Welcome to Mehedi E School. আমরা আজকে উৎপাদকে বিশ্লেষণের 12 নম্বর ক্লাসটি করব। আমরা 12 নম্বর ক্লাসে এই তিনটা ম্যাথের সমাধান করব। আজকে আমরা তিনটা ম্যাথ রেখেছি কারণ তিনটাই একই কোয়ালিটির ম্যাথ। আচ্ছা, আমাদের প্রত্যেকটা ম্যাথের এই যে প্রত্যেকটা দ্বিঘাত রাশির প্রথমেই কিন্তু আমরা সংখ্যা দিয়ে দিয়েছি। সাধারণত আমরা যে মিডল টার্মগুলো করি সেখানে সংখ্যা থাকে না। যখন সংখ্যা থাকবে তখন আমরা কি করব সেই প্রসেসের আমরা তিনটা ম্যাথ নিয়েছি। তো আমরা একেবারে শেষ ম্যাথটা দিয়ে শুরু করি। আমাদের কনস্ট্যান্ট টার্ম যেটা সেটা 4 আছে, এক্স এর সাথে সহগ -9 আছে, আর এক্স স্কোয়ারের সাথে আমার হচ্ছে শুধুমাত্র 9 আছে। এখন আমরা এই অঙ্কগুলো যখন ক্যালকুলেশন করব তখন আমাদের প্রথম কাজ হবে যে এক্স স্কোয়ারের সাথে যে সহগটা থাকবে তার সাথে এই ধ্রুব পদ অবশ্যই চিহ্ন সহ, এখানেও কিন্তু চিহ্ন সহ নিতে হবে। এখানে কিছু নাই মানে একটা প্লাস আছে আর এখানে মাইনাস আছে, তাহলে আমাকে এই 4 আর 9 প্রথমত গুণ করাইতে হবে। তাহলে 4 9 গুণ করলে কত হয়? 4 গুণ 9 এটা হচ্ছে 36, এবং চিহ্ন কিন্তু মাইনাস ছিল কারণ 4-এর আগে আমার একটা মাইনাস ছিল, 36। আচ্ছা, এখন আমরা এই মাইনাসটা অফ থাক, আমরা 36টাকে আগে ভাঙবো। এমনভাবে ভাঙবো যে 36টাকে ভেঙে আমাকে এই 9x করতে হবে। অনেকে আমরা এখানে একটা ভুল করি যে আমরা মনে করি যে এই 36টা এখানে বসাইতে হবে, না, 36 বসানোর প্রয়োজন নেই, এখানে 4 রেখে আমাকে হিসাব করতে হবে। কিন্তু এই 36কে এমনভাবে ভাঙতে হবে দুইটা টার্মের মাধ্যমে যে দুইটা ক্যালকুলেশন করলে আমার 9 হবে। প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে কিন্তু একই রুলস, কাজেই একটা অঙ্ক বুঝলে বাকিগুলো খুব ইজি। তো এখন আমরা 36কে ভাঙি। তো প্রথমে তো 36কে ভাঙার জন্য যে পদ্ধতি অ্যাপ্লাই করবো, প্রথমে 2 দিয়ে দেবো, তাহলে 18 হবে, আবার 2 দিয়ে দিই তাহলে 9 হবে, আবার 3 দিলে 3 হবে। এখন এইগুলাকে এমনভাবে সাজাইতে হবে যে আমার এখানে 9 হয়, তাই না? আচ্ছা, তো দেখি আমরা 3 দুনো 6 দুনো 12, 12 3 12 36, আবার এখানে 9 হচ্ছে। তাহলে এটাকে আমরা 36কে ভেঙে লিখতে পারি 12 আর হচ্ছে 3। এখন কার আগে প্লাস যাবে কার আগে মাইনাস যাবে, যেহেতু 9-এর আগে মাইনাস ছিল 12টার আগে মাইনাস দিলাম আর এর আগে প্লাস দিলাম, তাহলে +3 আর -3 যদি আমি ক্যালকুলেশন করি -9 হয়, আর 3 আর +3 আর -12 ক্যালকুলেশন করলে এটা কিন্তু -36 হয়। তাহলে আমরা এইটা ভাঙার প্রসেসটা কি, এই লাইনে কিন্তু অনেকে ভুল করতে পারে। ভাঙার প্রসেস হচ্ছে 9x² আমাকে লিখতেই হবে, এই মাইনাস এটাকে লিখবো 12x, এটাকে লিখবো 3x আর -4। কেউ যদি মনে করে আমি এই 36টা এটা গুণ করে পেয়েছি তাহলে এখানে 4-এর স্থলে 36 লিখবো, সেটা কিন্তু ভুল। 4-এর স্থলে কোনো কিছুই চেঞ্জ হবে না। এই কনস্ট্যান্ট টার্ম এক্স স্কোয়ারের যে সহগ ছিল নো চেঞ্জ, এখানে চেঞ্জ হবে না। চেঞ্জ হচ্ছে আমরা মিডিল টার্মের সময় যে কাজটা করতাম যে মধ্য মিডিল টার্ম মধ্যপদ বিভাজন, আমরা মধ্যপদটাই বিভাজন করে লিখেছি, এইটাই চেঞ্জ হবে। 12 আর 3 গুণ করলে 36 হয়, কিন্তু এখানে তো 4 আছে, 4 এখানে নাই, এখানে মূলত 36 আছে, আমাদেরকে মাথায় নিয়ে অঙ্ক করতে হবে। কিভাবে আছে? 4-এর সাথে আমি 9 গুণ করে আমার 4 9 36 হয়, সেই 36 আমাকে মাথায় নিয়েই এই ম্যাথটি করতে হবে। আচ্ছা, এবার এখানে ঠিক একই রকম মিডল টার্মের মতো এখানে 9 আছে 12 আছে, তাহলে এখান থেকে আমার 3 কমন যায়, আমরা 3 কমন নিতে পারি আর এক্স কমন নিতে পারি, তাহলে এটা হয় 3x minus 3 4 12 4, আর 1 কমন নিলে এখানে হয় 3x minus 4। তাহলে আমাদের common into uncommon 3x minus 4 আর হচ্ছে 3x plus 1, তাহলে 3x minus 4 আর হচ্ছে 3x plus 1। এটা হচ্ছে আমার লাস্ট যে ম্যাথটা ছিল তার উৎপাদকে বিশ্লেষিত রূপ। আমার মনে হয় যে এইটা নিয়ে আর কোনো কারোর কনফিউশন থাকার কথা নয়, এবং যে প্রসেসটা আমরা অ্যাপ্লাই করেছি এই প্রসেসের উপর ডিপেন্ড করে আমরা বাকি দুইটাও সমাধান করব। আচ্ছা, আমি এইটা একটু মুছে দেই। আমাদের সেকেন্ড যে ম্যাথটা আছে, সেকেন্ড ম্যাথটা হচ্ছে 27x square plus 15x plus 2। প্রত্যেকটা অঙ্কের কিন্তু আমি এক্স স্কোয়ারের আগে একটা সহগ নিয়েছি যাতে আমাদের অঙ্কগুলো বুঝতে সুবিধা হয়। তাহলে প্রথমে কি কাজ করব আমরা? প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে আমরা এই এক্স স্কোয়ারের সহগের সাথে এইটা গুণ করে দেবো। তাহলে 27 জন কতই? 27 জন 54। এবং একটা সুবিধা কি, আমাদের এখানে কিন্তু কোনো মাইনাসের ঝামেলা আপাতত নেই। মাইনাস আসতে পারে, এখানে মাইনাস আসবে না, কারণ মাইনাস আসলে এটা চিহ্ন গুণ করে কিন্তু এখানে এই ফলাফলটা আবার চেঞ্জ হয়ে যায়। তো কাজেই প্লাস থাকলে ঝামেলা মুক্ত, আমরা খুব ইজিলি ক্যালকুলেশনগুলো করতে পারবো। 27 জন কত? তাহলে আমরা 27 গুণ 2, তাহলে 54, 54কে আমাকে ভাঙতে হবে, 2 দিয়ে ভাঙলে কত হয়? 27 দুই 54। আবার যদি আমি 3 দিয়ে দিই তাহলে 3 9 27, 9 3 2 6, 9 আর 6 15, এই তো হয়ে যাচ্ছে। এই 9 আর 3 2 6, তো 9 আর 6 গুণ করলে 15 হয়, এই 54 হয়, আর 9 আর 6 যোগ করলে 15 হয়। এটাকে আমরা ইজিলি লিখতে পারি 27x square plus 9x plus 6x plus 2। 2 কিন্তু ঠিক রেখেছে, 27 কিন্তু ঠিক রেখেছে, 27x square change হয় নাই। আমরা যেহেতু এটাকে মিডিল টার্ম করতেছি, মিডিল টার্মের বাংলা হচ্ছে মধ্যপদ বিভাজন, সেই মধ্যপদকে কিন্তু আমরা বিভাজন করে 15x কে 9x plus 6x এই টার্ম অনুযায়ী লিখেছি। আচ্ছা, এখন আমাদের কমন ইন্টু এই এখান থেকে কি কমন যায় সেই কমনটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। 9 আর 27, 9 কমন যায়, এক্স স্কোয়ার এক্স থেকে এক্স কমন যায়, তাহলে কি থাকে এখানে থাকে হচ্ছে 3 9 27 3x plus 1, আর এখানে কি থাকে, এখানে 2 কমন যায়, তাহলে কি থাকে 3x plus 1। তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে, common into uncommon 3x plus 1 আর হচ্ছে 9x plus 2, 3x plus 1 আর 9x plus 2। এটাই হচ্ছে সেকেন্ড যে টার্মটা 27x square plus 15x plus 2 এর উৎপাদকে বিশ্লেষিত রূপ। এখন চলে যাব আমাদের ফার্স্ট যে টার্মটা আছে সেটা, এটাও ঠিক একই রুলসের 4-এর সাথে 33 আমার এখানে হচ্ছে গুণ হবে, 4-এর সাথে আমি 33 গুণ করব, 4-এর সঙ্গে এই 33টা গুণ করব। যদি আমি 4-এর সঙ্গে 33 গুণ করি তাহলে ফলাফল কত হয়, 4 গুণ 33 33 গুণ 4 যদি গুণ করি তাহলে 132। এখন 132কে আমাকে ভাঙতে হবে, এমনভাবে ভাঙবো যে আমার 23 যাতে আসে সেইভাবে ভাঙতে হবে। তো আমরা যদি এটাকে 2 দিয়ে দেই তাহলে 66 দুনো 132, আবার যদি 2 দিয়ে দেই তাহলে হয় হচ্ছে 33 দুনো 66, এবার যদি 3 দিয়ে দেই 11, 11 মৌলিক সংখ্যা আর যায় না। আমার করতে হবে কত? 23। তাহলে 3 দুনো 6 দুনো 12, 12 আর 11 গুণ করলে 132, 12 আর 11 এক মিলে যাচ্ছে। এটা হচ্ছে হয় 12, 12 গুণ 11 132, আর এটা হচ্ছে মাইনাস 12 আর মাইনাস 11, তাহলে এটা হয় হচ্ছে মাইনাস 23। খুব ইজিলি আমরা এই ক্যালকুলেশন করতে পারছি। এটা হচ্ছে 4x² minus 12x minus 11x plus 33, minus 12 minus 11 যদি আমরা ক্যালকুলেশন করি গুণ করি তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়, 12 আর 11 132 হয়, আর মাইনাস 12 মাইনাস 11 মাইনাস 23 হয়। আচ্ছা, এখন কি কমন যায়? এখান থেকে 4x common যায়, তাহলে হয় হলো 3x minus, sorry 3x না, 3x কেন হবে, এটা হবে হচ্ছে 1, এটা 1 না শুধুমাত্র x minus 3, তাই না? x minus 3 থাকে, 4x থেকে x থেকে 4x common নিলে x থাকে মাইনাস 3, আর মাইনাস এখান থেকে 11 কমন যাবে, তাহলে x minus 3 11 33, x minus 3, তার মানে x minus 3 আর 4x minus 11, x minus 3 আর 4x minus 11, অর্থাৎ 4x² minus 23x plus 33 এর উৎপাদকে বিশ্লেষিত রূপ হলো x minus 3 into 4x minus 11। একটু ফাস্ট পড়িয়ে ক্লাসটা শেষ করলাম, কারণ মানে ধীরে বললে ক্লাস বেশি লেন্দি হয়ে যায়, যার কারণে আমরা 12 নম্বর ক্লাসটি একটু দ্রুত শেষ করলাম। 13 নম্বর ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ।